নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম বেগুনের একটি রেসিপি বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের বেগুন, দুটি পেঁয়াজ, একটি ক্যাপসিকাম ছোট্ট, তিনটে ডিম আর কিছু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা। এগুলিকে আমি ভালো করে কেটে নিই। বেগুনটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়ে এটি আমি একটু টেনে দেবো। তো দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ভেজে রাখা জিরের গুঁড়ো, দিয়ে দেবো এরকম ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে দেবো তিনটে ডিম, দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে এমনি করে ঘেটে নেব। উনুনে একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এই মিশ্রণটি, ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, একটি পিঠ আমার হয়ে গেছে, আর একটি পিঠ উল্টে আমি ভেজে নেব। বন্ধুরা, রেডি আমার এই আইটেমটি। এই সুপার টেস্টি আইটেমটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যতটা বানানো সহজ ততটা খেতে ভালো। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।